মার্কিন যুদ্ধজাহাজের কাছে নৌ মহড়ার ঘোষণা দিয়েছে iran. ওয়াশিংটনের সঙ্গে উত্তেজনা বৃদ্ধি এবং দেশটিতে সম্ভাব্য মার্কিন হামলার আশঙ্কার মধ্যে iran আগামী সপ্তাহে হুরমুজ প্রণালীতে লাইভ ফায়ার নৌমহড়া পরিচালনা করবে। বৃহস্পতিবার দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম এ খবর জানিয়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, আগামীকাল রবিবার থেকে হুরমুজ প্রণালীতে দুই দিনের লাইভ ফায়ার নৌমহড়া শুরু করবে iran. হুরমুজ প্রণালী একটি কৌশলগত জলপথ, যার মধ্য দিয়ে বিশ্বের তেল সরবরাহের প্রায় বিশ শতাংশ জাহাজ চলাচল করে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরানের দিকে বিশাল নৌবাহিনী পাঠিয়েছে। এছাড়া তেহরানকে আলোচনার টেবিলে আসার আহ্বানও জানানো হয়েছে। ইরানের কর্মকর্তারা সতর্ক করে জানিয়েছেন, যে কোনো ধরনের মার্কিন আক্রমণের দ্রুত এবং ব্যাপক প্রতিক্রিয়া জানানো হবে। তবে তারা এটাও বলছেন, তেহরান শুধু ন্যায্য, ভারসাম্যপূর্ণ এবং জবরদস্তি ছাড়া শর্তাবলী নিয়ে আলোচনার জন্য উন্মুক্ত। এদিকে মার্কিন সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ড ইরানের সেনাবাহিনীকে একটি সতর্কবার্তা জারি করেছে। তারা মার্কিন যুদ্ধজাহাজের উপর দিয়ে বিমান ওড়ানোর মতো ঘটনা সহ্য করবে না। এদিকে তেহরানে দুদিনের লাইভ ফায়ার নৌমহড়ার ঘোষণা দেওয়ার পর মার্কিন যুক্তরাষ্ট্রের iran আইআরজিসিকে সতর্ক করেছে। তারা হুরমুজ প্রণালীতে এ কর্মকাণ্ড সহ্য করবে না বলে জানিয়েছে। সেন্টকম জানিয়েছে, মার্কিন বাহিনী আঞ্চলিক অংশীদার বা বাণিজ্যিক জাহাজের কাছে যে কোনো অনিরাপদ এবং অপেশাদার আচরণ সংঘর্ষ, উত্তেজনা এবং অস্থিতিশীলতার ঝুঁকিতে ফেলবে। তারা আরও বলছে, মার্কিন সামরিক বাহিনীর কাছে বিশ্বের সবচেয়ে উচ্চ প্রশিক্ষিত এবং মারাত্মক বাহিনী রয়েছে। তারা সর্বোচ্চ স্তরের পেশাদারিত্বের সঙ্গে কাজ চালিয়ে যাবে এবং আন্তর্জাতিক নিয়ম মেনে চলবে। ইরানের আইআরজিসিকে একই কাজ করতে হবে। মার্কিন সামরিক বাহিনী বলছে, রবিবার থেকে শুরু হতে যাওয়া এই মহড়ায় তাজা গোলাবারুদ ছোড়া হবে। এই পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ প্রণালীতে নৌ চলাচলের স্বাধীনতা এবং আন্তর্জাতিক বাণিজ্যিক জাহাজ চলাচলের স্বাধীনতা ব্যাহত করা উচিত নয়। আল জাজিরার সূত্রে এসব খবর জানা গেছে। তবে এই যে পরস্পরের মধ্যে যে উত্তেজনা, সেই উত্তেজনাকে কেন্দ্র করে আরেকবার iran এবং america মুখোমুখি অবস্থান নিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এ ধরনের উত্তেজনা চলতে থাকলে যে কোনো মুহূর্তে যুদ্ধ অবশ্যম্ভাবী হয়ে পড়তে পারে। এতে করে গোটা মধ্যপ্রাচ্য বারুদের স্তূপে পরিণত হবে এবং বিশ্বে অর্থনৈতিক অস্থিতিশীলতা সহ নানা ধরনের সমস্যা দেখা দিবে। প্রিয় দর্শক, আমাদের সঙ্গে থাকুন। আপনাদের গুরুত্ব মতামত আমাদের আগামীতে ভিডিও ধারণে সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে।